কিয়ামত যত নিকটবর্তী হবে, মানুষের ইমানদারের আইডেন্টিটি ধরে রাখা তত কঠিন হবে। এটাই ফিতনা। সেই সময়টা আমরা শুরু করেছি, প্রবেশ করেছি, পার করছি। যত সময় যাবে এই ক্রাইসিস, এই সংকট আরো বাড়বে, আরো বৃদ্ধি পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বাদিরু বিল আমালি ফিতানা কাকিতাইল লাইলিল মুজলিম। তোমরা ভালো কাজ নেকামল করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হও এবং দ্রুততার সাথে অগ্রসর হও ভালো কাজের দিকে, কারণ এমন সময় আসছে যখন গভীর গুটগুটে অন্ধকার রাত যেরকম অন্ধকার হওয়ার কারণে কোনটা ভালো কোনটা মন্দ মানুষ পরখ করতে পারে না, এরকম সময় আসবে যে তুমি সত্য আর অসত্য, ভালো আর মন্দ পরখ করতে কষ্ট হবে। সেই সময় আসার আগে তোমরা নেকামলে প্রবেশ করো, ভালো কাজে লিপ্ত হও। এবং সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন, ফাইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা আস-সাবরু ফীহিন্না মিসলাল কবদি আলাল জামার। নবীজি বলেছেন সাহাবীদেরকে লক্ষ্য করে যে তোমরা চলে যাওয়ার পরে পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন দ্বীনের উপরে, ইসলামের উপরে, ঈমানের উপরে টিকে থাকাটা এটা জ্বলন্ত কয়লা হাতের উপরে নিয়ে থাকা যেরকম কঠিন, ওইরকম কঠিন হয়ে যাবে। আজ পৃথিবীতে মুসলিম আইডেন্টিটি নিয়ে চলাটা সহজ না কঠিন? কঠিন। অমুসলিম প্রধান অঞ্চলে বা দেশে তো পরের কথা, মুসলিম প্রধান দেশেও মুসলিম আইডেন্টিটি নিয়ে টিকে থাকা বড় কঠিন। আপনার দাড়ি থাকবে, টুপি থাকবে, আপনি নামাজ পড়বেন, হালাল হারাম মেনটেন করবেন, আপনি মাহারাম মেনটেন করবেন, আপনি সিরিয়াস দিন পালন করবেন, কোরআন হাদিসের প্রত্যেকটা আদেশ নিষেধ মানার চেষ্টা করবেন, আল্লাহর দাসত্ব এবং আবদিয়তকে আপনি ধারণ করে চলার চেষ্টা করবেন। সমাজই আপনাকে আলাদা চোখে দেখবে, বলবে যে এটা বেকার হয়ে গেছে, এই লোকের মাথা কেউ নষ্ট করছে। আপনি জাতে উঠতে পারবেন না। জাতে ওঠার জন্য আপনাকে অনেক অপকর্ম, অনেক গুনাহের কাজ, অনেক পাপের কাজ, কোরআন হাদিসের বাইরে আপনাকে যেতে হবে। এই যে একটা প্রবণতা, এটা আমাদের সেই সময়ের কথা স্মরণ করিয়ে দেয় যে সময়ের কথা নবীজি বলেছেন যে এমন একটা সময় আসবে যে ঈমানের উপরে টিকে থাকাটা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন হবে। ভাইরা আমার, এখন আপনার সন্তানটা নামাজ কালাম পড়ে, দিনদার, সে হারামে যায় না। সমাজের বেশিরভাগ মানুষ পাপাচারে লিপ্ত, নামে মুসলমান, দিন থেকে সরে গেছে, ওই যে ফিতনার কারণে তারা দিন থেকে সরে গেছে। এই মানুষগুলোর কাছে আপনি বরং ভিন্ন গ্রহের কোনো বাসিন্দা, আপনি বরং সমাজ বুঝেন না, সামাজিকতা বুঝেন না, আপনি বরং অসামাজিক, আপনি বরং সেকেলে, আপনি পুরাতন, আপনি আধুনিক না, আপনি পিছিয়ে পড়া, আপনি সমাজের বোঝা, আপনি স্মার্ট না। হাজারটা ট্যাগ আপনাকে দেয়া হবে। ভাইরা আমার, তো এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা সময় আসবে যখন ঈমান এর উপরে অটল থাকা, অবিচল থাকাটা হাতের উপরে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন হবে। নবীজি বলেছেন, লিল আমিলি ফিহিন্না মিসলা আজরি খামসিনা রাজুলা ইয়ামালুনা মিসলা আমালিকুম। নবীজি বলেছেন ওই রকম কঠিন সময়ে যখন ইসলামের উপরে টিকে থাকা কঠিন হবে, আপনি দেখুন সারা পৃথিবীতে আপনি মুসলিম হন, ভালো মুসলিম হন, তাহলে সব বাধা। আপনি ইসলাম ছেড়ে দিলে আর বাধা নেই। ফিলিস্তিনের মানুষ তারা যদি মুসলমান না হয়ে অন্য কোন আইডেন্টিটি তাদের হতো, তাদের এত কষ্ট করতে হতো না। কাশ্মীরের মানুষগুলো যদি মুসলমান না হয়ে, ইসলাম না হয়ে অন্য কিছুকে ধারণ করতো, তাহলে জুলুম তাদেরকে সহ্য করতে হতো না। গত দীর্ঘ বহু বছর ধরে আমাদের দেশে জঙ্গিবাদের নামে, রাজাকারের নামে, বিভিন্ন নামে ধর্মীয় লেবাসধারীদেরকে যে কোণঠাসা করা হয়েছে, এরা যদি এই ধর্মীয় লেবাস, ধর্মীয় আইডেন্টিটি, ধর্মীয় মূল্যবোধকে ধারণকারী না হতেন, তাহলে এত বাধার মুখোমুখি তারা হতে হতো না। এই যে পরিস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম কঠিন পরিস্থিতিতে যারা সব যায় যাক, আমার জাতে ওঠা লাগবে না, আমার সামাজিকতা গোল্লায় যাক, আমার গোটা দুনিয়ার মানুষের যে স্রোত এবং ফ্লো তার বিপরীতে যে হলেও আমি আমার ইমানকে, আমার তাকওয়াকে অটল করার চেষ্টা করব, ধরে রাখার চেষ্টা করব। এই প্রতিজ্ঞা যদি কেউ করে এবং সে টিকে থাকতে পারে, নবীজি বলেছেন সেই লোক একজন আমল করে যে সওয়াব পাবে, সাহাবীদেরকে বলেছেন তোমরা 50 জন আমল করলে যে পরিমাণ সওয়াব পায়, সে একজন সে সওয়াব পাবে। 50 জনের আমলের সওয়াব একজন পাবে। নামাজ পড়বে এক ওয়াক্ত, সওয়াব পাবে 50 ওয়াক্তের, 50 জনেরটা। সাহাবা একরাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি যে 50 জনের কথা বলছেন, ইয়া রাসূলুল্লাহ মিসলু আজরিনা খামসিনা মিন্না আও মিনহুম, যে 50 জনের কথা বলছেন এটা কি আমাদের মতো সাহাবীদের মতো 50 জন নাকি তাদের 50 জন? কারণ সে আমলের 50 জনের কোয়ালিটি তো আর এই আমলের 50 জনের কোয়ালিটি এক না। তো সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ওই ফিতনার সময় যখন বাধার একের পর এক পাহাড় এবং প্রাচীর দেয়াল উঠবে, তখনও যদি কেউ ইমানের উপরে টিকে থাকতে পারে, তাদের একজন আমল করলে 50 জনের যে সওয়াব দেওয়া হবে, সেই 50 জন কি সাহাবীদের 50 জন নাকি তাদের সময়ের 50 জন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা বাল আজরু খামসিনা মিনকুম, তাদের সময় না, তোমরা যারা সাহাবী তোমাদের মধ্যে 50 জনের সওয়াব তাকে দেওয়া হবে। ভাইরা আমার, এই জন্য যেখানে ঈমান এবং আমলের উপর টিকে থাকা খুব বেশি চ্যালেঞ্জিং মনে হবে, বুঝতে হবে ফিতনা উপস্থিত হয়ে গেছে, এখন আমার তাকওয়া, আমার ফিতনার সময় যে রোল প্লে করার কথা হাদিস আমাকে উৎসাহিত করেছে, সেটি আমার করার কথা। এই জন্যই স্যাক্রিফাইস, এই জন্যই ত্যাগ করতে হয়।
সমাজের সবাই বলবে না এত হিসাব নিকাশ করে চলা যায় নাকি? আমি বলবো হ্যাঁ, চলা যা না গেলে অচল হয়ে যাব, কিন্তু আমি ছাড়বো না, আমি ইমানকে ধারণ করে রাখবো। আল্লাহ তাআলা ফিতনার সময় আমাদেরকে এভাবে ইমানকে, আমাদের আইডেন্টিটিকে, আমাদের তাকওয়াকে সেভ করার তৌফিক দান করুন। চতুর্দিকে তাকালে দেখব যে সামাজিকতার হাতছানি, আরে সমাজের সাথে তাল মেলাইতে হয়। প্রত্যেকটা লোকের মধ্যে দেখবেন এই প্রবণতা। ইমানদার কখনো পরিপূর্ণ তথাকথিত সামাজিক হবে না। বহু কাজে ইমানদার বলবে না সমাজ কি বলে দেখার দরকার না, আমার ইমান আমল কি বলে আমি সেটা দেখবো, তাতে যদি গোটা সমাজের বিরুদ্ধে যেতে হয় যাব। এটাই হলো ইমানের দাবি, এটা হলো তাকওয়ার দাবি, এটাই হলো অটল এবং অবিচল থাকার কথা। আব্দুর রহমান ইবনে শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমাদের সবার কাছে বাধাই থাকা উচিত, লিখে রাখা উচিত, চোখের সামনে রাখা উচিত। তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি শুনেছেন, বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। নবীজি বলেছেন, ইসলাম পৃথিবীতে এসেছে যখন, তখন সূচনার সময়, শুরুর সময় ইসলাম ছিল বেদুইন, মুসাফির, পথিকের মতো, অচেনা অজানা, যাকে কেউ যাচে না পুছে না, যাকে কেউ আপন করে নিতে চায় না। একজন মুসাফির, পথিক, অচেনা, তিনি কোনো এলাকায় গেলে, কোনো মহল্লায় গেলে, কোনো মসজিদে গেলে কেউই তাকে আপন করে নিতে চায় না, কেউ বাসায় তুলতে চায় না, কেউ ঘরে নিতে চায় না, কারণ চিনি না, জানি না। সবাই তার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে বা তার কাছে খুব বেশি ভিড়ে না, কেউ যাচ্ছে না, কেউ পোছে না তাকে। নবীজি বলেছেন, ইসলাম যখন শুরুতে এসেছে পৃথিবীতে, তখন এইরকম একটা অবস্থায় ছিল, কিন্তু একটা সময় ইসলামের শৌর্য বীর্য, ইসলামের প্রভাব প্রতিপত্তি, ইসলামের সাম্রাজ্য, ইসলামের জয়যাত্রা, ইসলামের প্রচার প্রসার এমন বেশি হয়েছে হবে যে গোটা পৃথিবীতে ইসলামের প্রভাব থাকবে। কিন্তু আবার পৃথিবীতে ইসলাম আগের জায়গায় ফেরত যাবে। অর্থাৎ আবার এমন একটা সময় আসবে কিয়ামতের আগে যে পৃথিবীতে ইসলামকে কেউ ধারণ করতে চাইবে না, ইসলামের পরিচয়ে কেউ পরিচিত হতে চাইবে না। ইউনিভার্সিটিগুলোতে আমাদের তরুণদের মধ্যে সালাম দেওয়া নিয়ে হীনমন্যতা হয়, সালাম দিতে চায় না, কারণ সালাম দিলে সে হুজুর হয়ে যাবে। এখানে কেউ সালাম দেয় না, এখানে হাই বলে, হ্যালো বলে, এখানে সালাম দেয় না। ঠিক একইভাবে কর্পোরেট দুনিয়াতে সেখানে যারা বসবাস করছেন, ব্যক্তিগত জীবনে ইসলাম যতই প্র্যাকটিস করুক, ওখানে উনি সালাম দেন না, কারণ এখানে সালাম দেওয়া না প্রচলন নাই, এরকম আরো বহু বিষয়ের প্রচলন নাই। তো এইরকম সময়গুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন পৃথিবী তার শেষ পরিণতির দিকে আসবে, ইসলাম আবারও ওই প্রথম যুগে যেরকম ইসলাম কেউ ধারণ করতে চাইতো না, মক্কাতে যখন ইসলাম শুরু হয়েছে ইসলামের পরিচয় পরিচিত হওয়াটা রিস্কি ছিল। এই পরিচয় পরিচিত হলে তারপরে জুলুম নেমে আসতো, কেউ welcome করতো না, গরিব ছিল, অসহায় ছিল ইসলাম।